পৃথিবীর কোন মৌলবি কহে না কি দিয়া বুঝাব কবরটা কেমন কি দিয়া বুঝাবো মর বো যাব তাহির দিন চলে যাব মানে হলো আমার জীবন دیگه চিরদিনের জন্য দিনটাবে চলে গেছে কুড়ি টাকা দিয়ে এই ঘন্টার সময়টা আনতে পারতাম না এখন আমি শ্বাস ফলাইতাছি এক টাকা বিল দেওয়া লাগে না নদীর পারে হাওয়া খাই বিল দেওয়া লাগে না পল্লি বিদ্যুতের ফ্যান বাতাস খাইলে বিল দেওয়া লাগে আইসিয়েতে ঢুক্কা গেলে দিনে হাজার টাকা গোনা লাগে আমার আল্লাহ যে কত নিয়ামতের বাতাস হামরা রে দুকাইতাছে আই কই রাইতাছে এক কা টাকা বিল না। আল্লাহ কই বিল লাগদো না শুধু মাত্র তোরা পাঁচবার আইসা কপালটার মাটির মধ্যে লাগাইয়া দিবি সুবহান রাব্বিয়াল আ'লা আল-বীয় দুনিয়ার মালিকের ডিউটি বিশ দিন না করলে বিশ দিনের বেতন কাটা আর আমার আল্লাহ করে হাজিরা দিতে দৈনিক পাঁচবার এক মাস হাজিরা দাও না দুই মাসও দাও না মাঝে মাঝে সিটারি হাজিরা দাও কিন্তু আমার আল্লাহ ইচ্ছা করলে তোমার গলার মধ্যে কাটা লাগাইয়াও আমার আল্লাহ রিজিক তারে বন্ধ কইরা দিতে পারে এর পরেও আমার আল্লাহ রিজিক বন্ধ করে কেন জানো নি কারণ হলো আমার আল্লাহ কয় আমি আল্লাহ তো এমাইহা কইরা বানাইছি